ये लड़की हमसे जोर जबरदस्ती खाना पका रही है।
क्योंकि मेरा हाथ कट गया है।
Italian mix.
Wow, আমার ব্যাকগ্রাউন্ড, আমার কিচেনটা কি মিষ্টি দেখতে লাগছে। So let's go. ও আজকে কিচেনে কি? হাই।
হাই।
চিকেন কিউব হচ্ছে ছোট্ট ছোট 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 করে for white sauce, white sauce pasta, right?
Perfect. Perfect cube হচ্ছে। Right.
Yes. গতবারই বানিয়েছি আমি, এক দুবার বানিয়েছি বাড়িতে, আর আজকে ও বানাচ্ছে উইদাউট my help, কারণ ও নিজে জানে, আমাকে বলেছে। সো দেখা যাক কেমন হয়, টেস্ট করে আমি বলবো কেমন কেমন হয়েছে, ট্রুলি বলবো, ঠিক আছে? No scripted, nothing. ওকে, হাসো।
अब ये है मशरूम, इसको हम लोग ऐसे काटते हैं।
এটা আমাদের রিলস মোডে হচ্ছে এখন। এটা কি করে মাশরুমটা কাটবে আমি দেখবো এবার। তুমি কি জানো তুমি ভুল মাশরুম কাটছো?
কিরকম কাটতে হয় বলো?
হুম, মাশরুমের না, অনেকে মাশরুমের এই ডাঁটিটা রাখে, এই ডাঁটিটা রেখে কাটে, অনেকে এরকম কাটে।
কিরকম কাটতে হয় বলো? এরকম স্লাইস? আচ্ছা, এরকমও কাটা যায় এরকম।
হ্যাঁ, মানে আমি যখন হোয়াইট সস বানাতাম এরকম কাটতাম, বাট প্লিজ কেটো না।
কেন?
আমি সকালবেলা এইভাবে কাটতে গিয়ে আমার হাতটা কেটেছে।
না ঠিক আছে, আমি এরকম কাটতে পারি। এই দেখো, কাম ক্লোজার।
ওকে, হ্যাঁ, এরকম ভাবে।
এই দেখো, এই দেখো, এরকম।
ইয়েস, এরকম ভাবে একদম চপ করে করে। তো আমি কালকে গড়িয়াহাট থেকে এত সুন্দর একটা ছুরি কিনে এনেছি, যার দাম 100 টাকা নিয়েছে।
হুম হুম।
এত ধার, এত ভালো।
প্রথমে নিজের হাত কেটেছো।
তো সকালে কি কাটতে গেছিলাম একটা কফির, হ্যাঁ আমরা ব্ল্যাক কফি খাই সকালে, ব্ল্যাক কফির সাথে ও খেত পিনাট বাটার দিয়ে একটা ব্রেড, ব্রাউন ব্রেড, কিন্তু আমি স্পেন্সার থেকে ছোটো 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 বানগুলো নিয়ে এসেছিলাম। তো ওটা এরকম স্লাইস করে কাটবো বলে, আর ওটা যখন কেটেছি তখন আমার হাতটা ঠিক এরকম স্লাইস হয়ে গেছে, আর এত রক্ত বেরোচ্ছিল, সেই জন্য আজকে ডিনারটা ও বানাচ্ছে।
আমি অনেকবারই বানাই, তুমি জাস্ট এটা রিভিল করো না।
আর সব কিছু রিভিল করা তো উচিতও না সবসময়, তাই না? আর ঘেমে গেছি, লিটারেলি ঘেমে গেছে। সবাই বলছে কি তোমার স্কিনটা কি গ্লো করছে, সবাই তো বলে স্কিনটা কি গ্লো করছে।
কে বলবে?
গ্লোয়ের রাজ হচ্ছে এত একটা বড় রিং লাইট মুখের সামনে নেবে, নিয়ে কাজ করতে থাকবে, পুরো ঘেমে নিয়ে এক হয়ে যাবে, আর ঘামার পরে একটা সুন্দর গ্লো আসে।
परफेक्ट स्लाइस, उसको बोलते हैं शेफ।
আর টমেটো কেটো না, কারণ এটা আমাদের বার্গারের জন্য।
তো এখন সব ভেজিটেবলস গুলোকে সুন্দরভাবে দিয়ে চিকেনটা ভালো করে সেদ্ধ করা হচ্ছে। আর ওইদিকে হয়ে গেছে,
হয়ে গেছে, চিকেন হয়ে গেছে। এবার সব মিক্স করে দিচ্ছি।
আর সব মিক্স করে দিচ্ছি। ওকে,
Italian mix. और आप ये स्टंट अपने घर में ट्राई मत करना। ये खुलता कैसे है?
<laughs> तुमको तो खोलना नहीं आता। खोलो खोलो, कैसे खुलता है, कैसे खुलता है?
नहीं बोलो मत तो ये बकवास था बहुत ही।
<laughs>
फ्लेम बिल्कुल भी तेज नहीं होना चाहिए और थोड़ा सा
ऑरिगेनो।
जो कि हो गया खत्म। ओके, सो वेजिटेबल सौते कंप्लीट करने के बाद now it's come to the main point and the main point is white sauce. तो आज आपको सिखाते हैं व्हाइट सॉस कैसे बनता है। ठीक है, व्हाइट सॉस का मेन काम है इसको बटर में डालना, थोड़ा सा इसमें मैदा डालना, देखो तो
हाँ, सौते करो करो, करना होगा।
ओके। और उससे भी ज़्यादा ज़रूरी चीज़, the sexiest part is milk.
तुम मेरा किचन क्या कर रहे हो? दूध गिरा दिया ना।
इस सेक्सीएस्ट खाना पकाने के लिए थोड़ा बहुत तो कुर्बानी दिया ही जाता है। फाइनली पास्ता और वेजिटेबल्स को मिक्स कर दिए हैं। अब इसमें हम ऊपर से डालेंगे चीज़, जो mayonnaise चीज़ भी डाल सकते हैं।
Mayonnaise baby, yes.
ये टेस्ट बहुत ही ज़्यादा आ रहा है।
<laughs> बस और ज्यादा मत दो।
You like mayonnaise baby?
I know I like mayonnaise but खत्म हो जाएगा।
नहीं ख़त्म होगा, हमेशा आ जाता है।
<laughs> এটাকে বলে ঠিক মারপিট করা। এই মারপিট শুরু হয়ে গেছে। ও, এটা তো টেস্টি লাগছে। ফার্স্ট আমি ট্রাই করবো এটা। আবার এখানে white sauce pasta totally ready হয়ে গেছে।
गर्मी से हालत ख़राब हो गया किचन में।
Thank you so much. इतना टेस्टी बना है, এতটা টেস্টি হয়েছে। আমি ওর সাথে থাকলে হিন্দি বাংলা মিক্সড করে কথা বলি, so just adjust it, okay? এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আমি এটাকে তোলার চেষ্টাও করবো না, কারণ আজকে সকাল থেকে আমার হাত থেকে সব পড়ে যাচ্ছে। এত সুন্দর করে খাবারটা বানিয়েছি, আমি হাত থেকে তুলতে গিয়ে যদি পড়ে যায় তো শেষ। তাই থাক, ও সার্ভ করে দেবে। কিউট লাগছে দেখতে, কি মিষ্টি লাগছে। একবার দেখো, হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো একবার। Wow!
বার্গার না, কিন্তু তোমার জন্য কি করেছে বেবি, এই দেখো, এটা white sauce pasta. Zoya try করবে,
খাবো। এটা কি?
এটা খাবে। এটা কি? এটা হোয়াইট সস পাস্তা। খাও খাও, পাত্তা পাত্তা খাও। কেমন খেতে?
ভালো।
ভালো। কে বানিয়েছে?
বেবি বানিয়েছে।
বেবি বানিয়েছে। আর কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো। এতগুলো স্পুন এর মধ্যে, কারণ জোয়া ও সবাই খাচ্ছে। চল, it's two good.
তা আমার।
খুব সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে সত্যি। খুব। तुम बताओ, तुमको कैसा लगा?
हम तो हमेशा इसी खाना अच्छा बनाते हैं। अब मेरा जो गेस्ट है
हाँ।
वो बताएगा कैसा बनाया।
<laughs>